হালকা চাপলেই ভেঙে যাবে।
এটা কি সর্ষের তেল দিচ্ছেন নাকি? তোমরা যদি জয়নগর যাও, শিয়ালদা এসে সাউথের দিকে গিয়ে তোমাদের ট্রেন ধরতে হবে লক্ষ্মীকান্তপুর। আমাদের এখন রয়েছে নামখানা লোকাল, আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। নেমে পড়েছি জয়নগরে মজিলপুরে। তো দেখা যাক এখানকার কোন দোকানের মোয়া বিখ্যাত। তো দেখি এখানে একজন, হ্যাঁ এই ইনাকে জিজ্ঞেস করি।
এই ভদ্রলোককে জিজ্ঞাসা কর না।
আচ্ছা, আপনাকে একটু ডিস্টার্ব করলাম, জয়নগরে এসেছি, আমরা জানি না কোন দোকানের মোয়া খুব ভালো, তো আপনি একটু আমাকে সাজেশন দেবেন কোন দোকানের মোয়া সব থেকে ভালো?
হুম। মোয়া খেতে গেলে আপনাকে ওই 1 নম্বর প্ল্যাটফর্মের যে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকে নামলে ডান দিকে সেকেন্ড দোকান দেখবেন, গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার, বা যে কোনো কাউকে বলবেন টুকটুকির মোয়া, বললে দেখিয়ে দেবে।
আচ্ছা,
ওই দোকানটা যান, ভালো, মোটামুটি এখানে পরিচিত আছে।
এই তো পেয়ে গেছি গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার, যেটা ওনারা বলেছেন। আচ্ছা, আপনাদের এই দোকান না একজন রেকমেন্ড করলো, মানে আমি জাস্ট স্টেশনে নেমেছি, খুঁজছিলাম যে কোন দোকানের মোয়া নেবো, তো উনি বললেন যে আপনাদের দোকানের মোয়া নাকি স্পেশাল। সত্যিই তাই, দোকানের মোয়া স্পেশাল?
সত্যি তাই, যাচাই করে দেখতে হবে। এক পিস আমি টেস্ট করাবো আপনাকে, এক পিস করে ফ্রি আছে টেস্টের জন্য, কোনো অসুবিধা নেই।
টেস্ট করে দেখতে পারবো? আচ্ছা, মানে আচ্ছা যদি আমার না ভালো লাগে তাহলে কি করবো? না নিলে হবে তো?
না হবে অবশ্যই।
আচ্ছা, এটা 500 টাকার মোয়া।
এটা 500 টাকা।
আচ্ছা, কি কি যাবে এর মধ্যে?
এতে গুড় যাবে, গুড় দিয়ে এটা পুরো মাখানো হবে, তারপর চাপা দেওয়া হবে, এরকম চাপা দিয়ে ওখানে যাবে, গিয়ে ওখানটা গিয়ে কাজু কিশমিশ দিয়ে ঘিপি দিয়ে ক্ষীর দেওয়া হবে।
এটা কি সর্ষের তেল দিচ্ছেন নাকি গুড় দিচ্ছেন?
না না, গুড় দিচ্ছে এটা।
কি গুড় এটা?
এটা নলেন গুড়।
নলেন গুড়? আরে বাবা, দেখি তো কতটা গুড় দিচ্ছেন। এ তো পুরো এক বালতি চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা 5 কিলো আছে।
এরকম এক বালতি চলে যায়? 5 কিলো খই আর গুড় কত কিলো?
5 কিলো।
5 কিলো খই, 5 কিলো গুড়, কনকচুর ধানের খই।
এটা কনেক চুর খই। হ্যাঁ।
আর হাতে দেখতে পাচ্ছি গ্লাভস পরা রয়েছে, মানে একদম হাইজিন মেনটেন করে ওনারা কিন্তু খাবার দাবারগুলো তৈরি করছেন।
এখন আমি ওই 500 টাকা কিলো স্পেশালটা রেডি করব।
কিশমিশ যাচ্ছে, এটা কতটা কিশমিশ হবে?
হ্যাঁ, কিশমিশ। এটা ওই 250 গ্রাম কিশমিশ হবে। কাজু দিলাম, কাজু বাদাম
আবার কাজু,
দেওয়া হবে।
বাহ, মানে ভরে ভরে খোয়া ক্ষীর দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, খোয়া ক্ষীর দিলাম। এবারে এলাচ গুঁড়ো দেবো।
আবার এলাচের গুঁড়ো, ও স্পেশাল বলে নাকি?
স্পেশাল বললে না, এই সপ্তাহেতেই দেওয়া হয় কম বেশি। দিয়ে এবার মাখিয়ে নেবো।
আর কিছু বাকি আছে? সবই তো দিয়ে দিলেন।
হ্যাঁ, এখন তো দেবো ঘি দেবো, গুড় দেবো।
কতটা ঘি হবে এটা?
এটা আবার 400 ঘি দেবো।
400 ঘি।
ঘিটা দিয়ে মিশিয়ে নিলাম ভালো করে।
কি দিচ্ছেন?
এবার এটা নলেন গুড় দিচ্ছি।
নলেন গুড়?
হ্যাঁ,
আরে বাবা, বাহ, এটা কতটা গুড় হবে?
এটা 1 কিলো গুড় হবে।
1 কিলো গুড়,
না, দিতে হবে, হয়ে যাবে।
মানে সবই ভরে ভরে দিয়ে দিচ্ছেন।
সবই ভরে ভরে দেওয়া হয়।
সত্যি খোয়া দেওয়া হচ্ছে। এটা স্পেশাল মোয়া, তাই তো?
স্পেশাল মোয়া
স্পেশাল মোয়া কত টাকা দাম?
500 টাকা কিলো। আর কাজু যাবে,
এরপরে কাজু যাবে, এটা এলাচ।
এটা এলাচ।